কারো কাছ থেকে পুরাতন ফোন কেনার আগে অবশ্যই আপনাকে এটি চেক করে নিতে হবে যে এই ফোনটি চুরির ফোন কিনা বা এই ফোনের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা বা এই ফোনের খোঁজে কেউ থানায় জিডি করেছে কিনা। তো কিভাবে চেক করবেন চলুন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই।
প্রথমেই আপনার ফোনের ডায়ালার থেকে star hash zero six hash dial করে আপনার ফোনের আইএমই নাম্বারটা এখান থেকে কপি করে নিতে হবে। কপি করার পর আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে লিখবেন আইএমই ইনফো, আইএমইআই ইনফো লেখার পরে প্রথমে যে সাইটটি দেখতে পাচ্ছেন এই সাইটটিতে প্রবেশ করবেন। এই সার্চ অপশনে এইখানটায় আপনার আইএমইআই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এখানে যে চেক অপশন দেখতে পাচ্ছেন, চেক অপশনে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করে আসলে আপনি এখানে দেখতে পাবেন lost device check. Lost device চেকে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আপনি নিচের দিকে স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন চেক লক অথবা স্টোলেন স্ট্যাটাস, এটাতে একবার ট্যাপ করে দিবেন। এরপরে নিচের দিকে স্ক্রল করলে আসে দেখতে পারবেন ডিভাইস is clean, এর পাশে দেখতে পারবেন সবুজ টিক মার্ক। এই সবুজ টিক মার্ক মানে হচ্ছে আপনার এই ফোনটির বিরুদ্ধে কোনো মামলা করা হয়নি, কোনো জিডি করা হয়নি।